আমরা অনেক বড় কাঁঠাল ভাঙছি। আব্বু প্লেট দাও, চালু। মাশাআল্লাহ অনেকগুলা কোষ হয়েছে। আমার ছেলে প্লেট এনে দিয়েছে, প্লেটটা ভরে যাবে। অনেকগুলা কোষ হয়েছে ছোট। এটা ইয়ে আছে না, চাম্বুলের মতো দিছিল না?
চাম্বুল কি মা?
ওই যে যে গাছ হইব এরকম, বুঝছো, এতটুক সাইজের হইব। ও মা, এই যে এই গাছ আছে না, এই তাকাও, এই গাছ আছে না, এই এতটুক সাইজের চাম্বুল হইব,
এতটুকু কাঁঠালে কতটি কোষ হয়েছে, আর কোষও মাশাল্লাহ দিলে।
বুঝছো? এই যে এই সাইজের হইব, বুঝছো,
লাল্লাটা খাই দেই আগে।
চাম্বুল কি মা?
কাঁঠালের মতোই, মানে ওটা অন্য জাত, বুঝছো? কিন্তু কাঁঠাল দেখলে আমার মার মনে লোভ লাগে না গো মা।
কাঁঠালটা সুন্দর হয়েছে না আম্মু?
হুম,
এর দুরা কাঁঠালের মধ্যে কতটি কোষ হয়েছে।
সেই খসখসে রুয়া
হয় চাল, এই কাঁঠালই তো আমার পছন্দ, কিন্তু খালি পেটে আমি খামো না।
দূর খালি পেট আর ভরা পেট আছে কোষ।
কিন্তু মশলা দিলে অনেকগুলা কোষ হয়েছে। কাঁঠাল ছোট।
এইটা ভাগছে খালি।
হুম, আর ওইটা কাঁঠাল ওটা পাখা নাই,
ও না
আমি তো কোষ বেশি দেখি না, আমি তো কমই দেখতেছি।
তুমি খাবার দিব?
মা, কাঁঠালটা কতটুকু দেখো না,
এ ওর আরেকটা পিঠা, এ মাম খাইব, এ মরিয়ম মাম দাও, আরেকটা পিঠা দিও ভাইয়ারে।
কি
কতটুকু কাঁঠালটার মধ্যে
মাম,
মশলা দিলে অনেক কোষ হয়েছে।
অনেকগুলা কোষ হয়েছে।
কোষগুলা সুন্দর
আমার তো মুচিটা দেখে ভালো লাগতেছে।
কতটুকু কাঁঠাল তুমি দেখো না, এর দূর একটা
মুতা মুতা কেন?
সুন্দর, কোষগুলো অনেক সুন্দর
কাঁঠাল।
হ্যাঁ মনে বই মানে আরেকটা কাঁঠাল হয়ে তুলেছিল,
হয়েছে। ওই কাঁঠালের মতো।
আরেকটা কাঁঠাল হয়ে তুলেছিল মনে হয়। অনেকগুলা কয়টা কোষ হয়েছে মা? কয়টা নিছো তুমি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা কোষ হয়েছে। পনেরোটা মা, একটা ষোলোটা কোষ। আমি এই বড় কোষটা খাই বেশি, সবচেয়ে বড়।
মরে দাও
কারে
আমার শাশুড়ি। না আমি খাই না,
খাবা?
একটা সতেরোটা কোষ
খাইলে একটা ফিরা খামো না, সব খামো।
অনেক মজার কোষ, অনেক স্বাদ।
মা, ষোলোটা না সতেরোটা।
না মা, এই যে পিঠা বানাচ্ছি, আমরা আজকে চলে যাব। পিঠা, কাঁঠাল, রসুনের কোয়া বলে বাক্স একটা। তো আজকে খালি পেটে কাঁঠাল খাইলাম, আল্লাহ জানে।
ওটা বিসি বানাই দিবানি, বিসি বানাইতে দিলে থাকবে না করে।
ওটা নিয়ে যাবো, নিয়ে যাবো না, হুম
টানবো না কেন?
মা এনতে গাড়িতে উঠলে
দেখি একটা কোষ খাইয়া একটা কোষ দাও।
এই যে কি কি গুছাইছি নেওয়ার জন্য, কাঁঠালের বিচি। এটি আমাদের গাছের একটা কাঁঠাল আছে, শুধু বিচি হয়, কাঁঠালের কোষ তো বেশি। আব্বু আব্বু ভাঙবে ভাঙবে, দাঁড়াও, আ ভেঙে গেছে যা। হুম আর এই যে হলো লেবু নিয়েছি, আর এই যে হলো ডিম, আশিটা ডিম নিয়েছি, এখানে একটা ডিম আছে, আশিটা ডিম নিয়েছি। এই যে এভাবে ভাজাই ভাজায় চার ভাজ নিয়েছি, প্রায় আশিটা। এখানে আরেকটা ডিম নিব, আরেক ভাজ ডিম নিব, আরেক ভাজ ডিম নিব। যেভাবে এভাবে ডিম সাজাই নিলে কাপড় চোপড় দিয়ে কখনো ডিম ভাঙবে না। আমি এর আগে অনেকবারই নিয়েছি, হ্যাঁ অনেকবার নিয়েছি।
হ্যাঁ।